সোনারগাঁ জাদুঘরে যেতে গিয়ে নিজেদেরই একটা ইতিহাস তৈরি হয়ে গেল, সে গল্পটা আপনাদেরকে পরে জানাচ্ছি। আর শুরুতেই যেটা দেখলেন অসম্ভব সুন্দর, এটা দেখার জন্য, ডিটেলস জানার জন্য পুরো ভিডিওটা আশা করছি পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি সাফিয়া আক্তার। তো আমরা স্কুল থেকে মেয়ের মাদ্রাসা থেকে গিয়েছিলাম সোনারগাঁ জাদুঘরে। এই যে আমরা ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, এন্ট্রিটা আপনাদের দেখাতে পারিনি। আশেপাশে চারপাশটা একটু ঘুরে দেখছি, আসলে অনেক সুন্দর চারপাশটা। এই তো বাইরের পরিবেশটা খুব ভালো ছিল। আর এখানে হচ্ছে এক মাস ব্যাপী মেলা চলছিল, যেটার ক্লিপটাও আমি নিতে পারিনি, ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। এই যে আমাদের বাহিনী, ছয় মেয়ে আমাদের, সরি এখানে পাঁচজন আছে, আরেকজন পাশেই আছে আইসক্রিম খাচ্ছে। ছয় মেয়েকে নিয়ে আমরা সব মেম্বাররা চলে গিয়েছিলাম ঘুরতে সোনারগাঁতে। চারপাশের পরিবেশটা মুগ্ধ করেছিল। এখানে সবাই ফটো নেওয়ার চেষ্টা করতেছে, ফটো নিচ্ছে। যেহেতু জায়গাটা সুন্দর, পিছনে একটা পুকুর আছে। এটা হচ্ছে জাদুঘরের একটা প্রথম যে বাড়ির পিছনে দেখা যাচ্ছে, এর ভিতরে অনেক রকমের আগের দিনে সব জিনিস আছে। এটার ভিতরে ঢুকতে গেলে একশো টাকা এন্ট্রি দিতে হয় জনপ্রতি। আর এই যে আমাদের বড় দুই মেয়ে, আমার যা বড় মেয়ে আর আমার মেয়ে দুজন একসাথে। আর এই যে আমাদের পরিবারের দুজন ছোট সদস্য দেখুন। আর এই যে ছোট্ট টুনটুনিটা মাত্রই হাঁটা শিখেছে, এক সপ্তাহ হয়নি, কি সুন্দর কুটকুটিয়ে হাঁটছে। ওর সামনের থেকে যে একটা ভিডিও নিব সেটাও নিতে পারিনি। আর এই যে ফুলগুলো দেখুন, অসম্ভব সুন্দর। তো এখানে আসার উদ্দেশ্য ছিল না আমাদের, বললাম শুরুতে ইতিহাস তৈরি করে, সেটা হচ্ছে আমরা দশটার দিকে রওনা দিয়েছি, আর ওখানে যে পৌঁছাইছি মনে হয় সাড়ে তিনটার দিকে, এত পরিমাণ জাম ছিল। আর এই যে মেজো মেয়ে, ও বললো একটু ভিডিও করে দিতে, তাই ভিডিও করলাম। আর এখন আমরা ভিতরে গিয়ে দেখবো ভিতরে কি কি আছে। আমার ভয়েসটা একটু ওয়্যার্ড রাখতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। তো এই তো আমরা ভিতরে প্রবেশ করছি। আমার পুরোপুরি আবার এই যে আমরা একসাথে, এখানে সবার ছবি দেওয়া আছে, যারা কিনা যে জিনিসটা তৈরি করেছে তাদের ছবি। তো এটা ভালো করে দেখতে পারিনি। আমরা চলে গেছিলাম প্রথম ফ্লোরে। এই যে দেখুন কি সুন্দর, আগের দিনের লোকেরা এই যে মাটির জিনিস বানাচ্ছে, রং করছে। বিষয়টা দেখে ভালোই লাগলো, ওনারা এভাবে বানিয়ে রেখেছে। পিছনের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর, আসলে মুগ্ধকর একটা জিনিস। ভালোই লাগছে ঘুরতে, জার্নিটা সার্থক হয়েছে ঘুরে এসে। যাওয়ার সময় একই অবস্থা হয়েছে আমাদের, আমরা দুপুরের খাবার খেয়েছি চারটের দিকে। আর এই যে দেওয়ালের দেখুন, এই যে সিংহ হাতি শিকার করছে, এরকম ওরা পেন্টিং বানিয়ে রেখেছে। তো এই যে এখানে সিংহ হাতি শিকার করেছে, বিষয়টা দেখতে কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আর এই যে দেওয়ালে কিছু পেন্টিং আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা শুধু দেখতে থাকুন, আমি কিছু নাম বলতে পারতেছি না এগুলো কি।
এই যে হরিণ, নিচে বাঘের বাচ্চা শুয়ে আছে, এই যে পালতোলা নৌকা নাকি পালকি ভিতরে বুঝলাম না, যাই হোক আপনারা বুঝে নিয়েন, আমি এত ডিটেলস আপনাদেরকে দেখিও নি, বলতেও পারতেছি না। এই যে এগুলো মাটির গাবলা নাকি পিতলের বাটি, এই যে খড়ম বলে এটাকে, আম্মুর কাছ থেকে শুনে নিচ্ছি। এখানে কিছু পেন্টিং আছে যে হাতি সাপ কি কি হাবি জাবি দিয়ে রাখছে, এখানে ওনারা লিখেও দিছে কিন্তু ওটা পড়ি নাই। এই যে একটা নৌকা, নৌকা না জাহাজ এটা কি জানি। আর এই যে পাশেই দেওয়ালে নকশি কাঁথা দেওয়া আছে, এখানে দেওয়া ছিল কত সাল থেকে নকশি কাঁথা তৈরি হয়েছে সেটা অবশ্য আমার খেয়াল নেই পড়তে, পরে জানতে পারি। আর এই যে আমরা তৃতীয় ফ্লোরে গেছিলাম, ওখানে দেখি জামদানি শাড়ির এই যে কিভাবে তৈরি করছে সেটার একটা ছোট্ট একটা গ্রাম বানিয়ে রেখেছে এই যে পুতুলের মাধ্যমে। এই যে নকশি তাঁতের তাঁতিরা তাঁতের মধ্যে শাড়ি ইয়া করতেছে, শাড়ি তুলতেছে না বুনতেছে। আর এই যে একটা মহিলা এই যে তুলা গাছ থেকে তুলা পাড়তেছে, দেখতে ভালোই লাগলো বাচ্চাদেরকে নিয়ে, ওদের আগের দিনের কিছু জিনিস দেখানো গেল। আর পাশে এই যে মাটির সব হাঁড়ি পাতিল যা যা ছিল আগের দিনে যারা যা ব্যবহার করতো সেগুলা আমার মেয়েরা এভাবে দেখতেছে আর জিজ্ঞেস করছে আম্মু এটা কি, এটা দিয়ে কি করতো, যেহেতু ওরা জানে না। তা আমিও যেটুকু জানি সেটুকু বোঝানোর চেষ্টা করছি। এখানকার বেশিরভাগ জিনিসও আমি ছোট আমার ছোটবেলায় আমি দেখিনি। আপনার ছোটবেলায় আপনি কি কি এখানে দেখেছেন জানাবেন। এই যে জামদানি শাড়ি তৈরি করে রাখছে এই যে দেওয়ালের সাথে ওরা কাচের মধ্যে বন্দি করে, এই যে লেখা আছে এখানে জামদানি শাড়ি। পাশে এই যে মাটির পুতুল, মাটি দিয়ে অনেক কিছু তৈরি করে রেখেছে তারা। এই যে এগুলা কি হিন্দুদের নাকি জানি না, কি বলে এগুলাকে। এই যে আপনারা শুধু দেখে বুঝে নিন, মাটি দিয়ে অনেক কিছু এখানে তৈরি করে রেখেছে। আর এই যে পাশেই যে নৌকা, কত রকমের নৌকা ছিল আগে, সেই সব নৌকার এখানে স্যাম্পল যে দিয়ে রেখেছে ছোট করে, ভালোই লাগলো। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ এইদিকে। আর এই যে এইদিকে এগুলো কি বুঝতে পারতেছি না, যাই হোক। এই যে পাশে আরো কতগুলা কাঁথা নাকি ঘরের ডিজাইন। এই যে মুড়ি ভাজতো আগের দিনে, সেই মুড়ি ভাজার পাতিলটা এভাবে রেখে দিয়েছে, মাটির পাতিল। হ্যাঁ, এই যে নকশি কাঁথা সুন্দর। আর এই যে নকশি কাঁথা দিয়ে মাধ্যমে আমাদের বাংলাদেশের মানচিত্র এখানে লেখা আছে, তৈরি করেছে তারা, ভালোই সুন্দর দেখা যাচ্ছে। এখানে জেলার নামগুলোও উল্লেখ করা আছে।
নকশি কাঁথাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে লেখা আছে কত সাল থেকে নকশি কাঁথা উৎপন্ন করেছে তারা আর কি, সেটা। আর পাশে পালকি দেওয়া আছে, আগের দিনের মানুষ পালকিতে বিয়ে করতো। এই যে দেখে কিন্তু পালকিটা কিন্তু সুন্দর। আর এই যে এখানে মাটির কত পুতুল, এগুলো অনেক কিছুই ছোটবেলা আমি খেলেছি, বাট বাকি অনেক কিছুই চিনি না, হয়তো আমারও বড় যারা তারা হয়তো সব চিনে। আর এই পাশেই দেখুন, এই জিনিসগুলো দেখে আমি আশ্চর্য হয়েছি, পিতলের গহনা। এই গহনাগুলো কিভাবে তারা পরতো, এগুলো এত ভারী দেখতেই দেখা যাচ্ছে কিভাবে পরতো। আর বিশেষ করে এদের চুড়ি, চুড়ি বলে না এগুলোকে কি বলে জানি না। আগেকার মানুষের হাত কি এত মোটা মোটা ছিল, হ্যাঁ সেটা বুঝতে পারতেছি না। এদের চুড়িগুলো দেখলে আপনারা বুঝবেন। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন চুড়িগুলো কি মোটা মোটা, এই যে গলার, হাতের, নাকের সবই এখানে আছে। আমি কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে চুড়িগুলো দেখুন, মাশাআল্লাহ কত বড়, আমার হাতের মনে হয় চারটা হাতে ঢুকে যাবে। এই তো। আর পাশেই যে কি বলে এটাকে, সুপারি কাটে, সেটার বিভিন্ন আইটেম, মানে কোন সময় কোন জিনিসটা আবিষ্কার হয়েছে, ঢাক ঢোল তবলা একতারা কোনো কিছুই কমতি নেই এখানে, একতারা দোতারা। এই তো বিষয়টা খারাপ না, ভালোই লেগেছে ঘুরে সারাদিন। আর যাওয়ার সময়ও আমাদের একই টাইম লেগেছে, ছয় ঘন্টা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।